আদরিণী। আশুথিনী আন্ডারস্কোর হাওলাদার, ছদ্মনাম। পর্ব -3। কানে হাত দিয়ে এক পায়ে দাঁড়িয়ে আছে তিয়ানা। মেঘালয় তার সামনে কাউচে আইএস করে বসে বিরিয়ানি খাচ্ছে। তিয়ানা কটমট করে তাকিয়ে আছে। মেঘালয় তাকালে চোখে মুখে দুঃখী দুঃখী ভাব তৈরি করছে। না কিছু বলতে পারছে আর না সহ্য করতে পারছে। খারুস একটা, কি করে পারছো তাকে এভাবে দাঁড় করিয়ে রেখে বিরিয়ানিগুলো গিলতে? মনে দয়া মায়া নাই। বিরিয়ানির ঘ্রাণ নাকে এসে লাগছে তার। জিহ্বায় জল চলে আসছে। আর চোখে তাকিয়ে বলে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আজকের বিরিয়ানি রান্না সবচেয়ে মজার হইছে আহা। জিহ্বায় লেগে আছে। তিয়ানার কষ্ট হয়, দুঃখ হয়, সবাই তার সাথে এমন করে। মা বাবা সবাই তার চেয়ে এই খারুসটাকে ইম্পর্টেন্স দিচ্ছে। কিভাবে নিষ্ঠুরের মতো তাকে দেখিয়ে দেখিয়ে গিলে যাচ্ছে। অভিশাপ দেয় তিয়ানা, ডায়রিয়া, পেট খারাপ হবে এর। বাথরুমেই সারাক্ষণ বসে থাকতে হবে। অভিশাপ দিয়েও মনের কষ্ট যায় না তার। ভ্যা ভ্যা করে কেঁদে দেয় তিয়ানা। কান্নার শব্দে মেঘালয় খাওয়া ছেড়ে তার দিকে ফিরে ভ্রু কুঁচকে ফেলে। কাউচ থেকে উঠে দাঁড়ায়। এটিটিউড নিয়ে তিয়ানার দিকে এগিয়ে আসে। মেঘালয়কে এভাবে আসতে দেখে তিয়ানা কান্না থামিয়ে ফুপাতে থাকে। নিচের দিকে মুখ করে আর চোখে মেঘালয়ের দিকে তাকায় সে। মেঘালয় তাকেই দেখছে, তবে নাকটা কেমন টমেটোর মতো লাল হয়ে গেছে। ছোট ছোট ঢোক গিলে তিয়ানা। মেঘালয়কে দেখে মনে হচ্ছে সে রেগে আছে। নিজে নিজে বিড় বিড় করে তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর অভিশাপ দিলাম সেটা শুনে নিল না তো, এবার কি হবে? মুখে দুঃখী দুঃখী ভাব আনে তিয়ানা। চোখ মুখ শক্ত হয়ে যায় মেঘালয়ের। তিয়ানা ভয় কান থেকে হাত নামিয়ে দৌড়ে চলে যেতে নেয়। মেঘালয় হাত ধরে আটকে দিয়ে তাকে কিছুটা কাছে টেনে আনে তার। তবে দূরত্ব বোঝায় রেখে। নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা হয় তিয়ানার। চোখে খিচে বন্ধ করে নেয় ভয়ে। কিছুক্ষণ তিয়ানার ভয় মাখা মুখ দেখে তাকে ছেড়ে দিয়ে বেলকনির রেলিং ধরে নিচের দিকে তাকায় মেঘালয়। নিজের মনকে শান্ত করে সে। অবাক হয় তিয়ানা, সাথে খুশিও। চলে যেতে নেয় মেঘালয়ের কণ্ঠ শুনে থেমে যায়। দূরে গাছের উপর থাকা টিয়া পাখির দিকে চেয়ে মেঘালয় বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোকে ওয়ার্ন করছি, আমার সামনে কাঁদবি না, ফুপাবিও না। তিয়ানার সামনাসামনি এসে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, দ্বিতীয়বার এই ভুল করলে কিছু একটা হয়ে যাবে, তখন আমার দোষ দিবি না। বাঁকা চোখে তাকে আপাদমস্তক দেখে বেলকনি থেকে চলে যায় মেঘালয়। তিয়ানা আহমক হয়ে দাঁড়িয়ে থাকে। কি বলল খারুসটা, কি হবে? খাড়া রোদে ফুটপাতে বসে আছে তিলাত। রিনির সাথে এক প্রকার বর্ষর ঝগড়া হয়েছে তার। এখন প্রার্থনা করছে এই ঝগড়াতেই যেন রিনি নামক আপদ বিদায় হয়। তবে কতটা যে হবে তা নিয়ে সন্দেহে সে। এই নিয়ে বেশ কয়েকবার তাদের ঝড়ের মতো লণ্ডভণ্ড মার্কা ঝগড়া তাদের হয়েছে, কিন্তু আপদ তার গলা থেকে নামেনি। রিনিকে তার ভালো লাগছে না। প্রথমে রিনির সুন্দর চেহারা দেখে ক্রাশ খেলেও এখন সেটা বাসে পরিণত হইছে। পাশে ফুটপাতের দোকান থেকে সিগারেট কিনে সিগারেট ধরায় তিলাত। প্রেম যে কাঁঠালের আঠা সেটা সে হাড়ে হাড়ে বুঝতে পারছে। সিগারেট শেষ করে পালস চকলেট কিনে মুখে দেয়। পকেট থেকে ছোটখাটো পারফিউমের বোতলটা বের করে সারা গায়ে মেখে নেয়।
তিয়ানাকে বিশ্বাস নেই, জানতে পারলে আম্মু আব্বুর কাছে ফাঁসিয়ে দেবে। সকল ভাইদের জন্য দোয়া করে তিলা তেমন বজ্জাত বোন যেন কারো না হয়। হারে বজ্জাত, মাঝে মাঝে মনে হয় পূর্বজন্ম বলে কিছু থাকলে রিনি আর তিয়ানা এই দুটোতে বোন ছিল হয়তো। সে দুটো এই জন্মে এসে তার বোন আর প্রেমিকা হয়ে জীবন ছারখার করে দিয়েছে তার। দুঃখ হয় তিলাতের, এমন বজ্জাত মার্কা বোন হলো কেন তার? দুঃখ কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু কান্না আসছে না। দুঃখী মনে উঠে দাঁড়ায় তিলাত আজ সে শহর হাঁটবে খালি পায়ে হিমুর মতো। গায়ে একটা হলুদ পাঞ্জাবি থাকলে হয়তো ভালো হতো। অভিক আর তার বিয়ের ফটোতে হাত বুলায় মৌমিতা। তাদের বিয়ের 30 বছর হয়ে গেল। মেঘালয়ের বয়সও 28 হতে চলল। কিছুদিন পর তারা শ্বশুর শাশুড়িও হয়ে যাবে। সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই তো মনে হচ্ছে কিছুদিন আগে অভিক তার সাথে সম্পর্ক ছিন্ন করে ভিনদেশে পাড়ি জমিয়েছিল। তমদ্বে ফিরে এসেছে অভিক, তাকে বউও করেছে। তাদের একটা সুখের সংসারও হয়েছে, সেই সংসারে একটা রাজপুত্রও এসেছে। এখন শুধু রাজপুত্রের রানীকে খুঁজে আনার পালা। শুধু অভিক আসার অপেক্ষা। কিছুদিন হলো কাজের সূত্রে কানাডা গিয়েছে অভিক। দেশে আসতে আরও কয়েকদিন লাগবে। তারপর সে তার রাজপুত্রের বিয়ের ব্যাপারে কথা বলবে। ফোন বেজে ওঠে তার। অভিক কল দিয়েছে। মৃদু হাসে মৌমিতা। সে যখন অভিককে খুব মিস করে তখন কোনো একটাভাবে অভিক তার মনের কথা বুঝতে পারে। আর তখন ইসে হয় হাজির হয় তার সামনে, নয়তো কল করে। বাড়িতে এসে নিজের ঘরে চলে যায় তিয়ানা। খাটের উপর সোজা হয়ে শুয়ে পড়ে। চোখ বন্ধ করা মাত্র মেঘালয়ের আগে লাল টমেটো হয়ে যাওয়া নাকটা চোখের সামনে ভেসে উঠে তার। বিরক্ত হয় তিয়ানা। উঠে বসে আসন পেতে বসে। বিছানায় থাকা বালিশটা তুলে তার কোলে রেখে বালিশে মাথা রাখে। মানুষ কত কিছুতে ক্রাশ খায়, আর সে কিনা খারুসটার লাল টমেটো হওয়া নাকের উপর ক্রাশ খেল। ঘুমোনোর চেষ্টা করে সে, তবে ঘুমোতে পারছে না। বারবার চোখের সামনে মেঘালয়ের মুখ ভেসে ওঠে তার। এটা আবার কেমন রোগ হলো? এমন রোগের উপর বিরক্ত সে, খুব বাজেভাবে বিরক্ত। এমন রোগ তার চাই না। ডায়েরি নিয়ে বসে তিয়ানা লিখতে শুরু করে। যাকে সহ্য করতে পারি না শেষমেশ তার লাল টমেটো হওয়া নাকে ক্রাশ খেলাম। এই মেঘালয় তো আমাকে মেরাই দেবে। এতদিন নিজে উপস্থিত থেকে জ্বালাতো, এখন কল্পনায় এসেও জ্বালাচ্ছে। জ্বালিয়ে পুড়িয়ে আমার জীবন তেজ পাতা করে ছাড়ল ভাইয়ের বন্ধু নামক খারুচটা। এই কেমন অনুভূতি? আচ্ছা, এটাও ওনার আমাকে জ্বালানোর নতুন ফন্দি না তো? উদ্ধৃতি চিহ্ন। ডায়েরি বন্ধ করে টেবিলের উপর রাখে তিয়ানা। মন খারাপ হয়ে গেছে তার। ডায়েরিও লিখতে ইচ্ছে করছে। মেঘালয়ের মুখ তার চোখের ভাসছে। লোকটা বড্ড খারাপ, তাকে একটুও শান্তি দিচ্ছে না। বুকের মধ্যে কেমন ধুকপুক ধুকপুক করছে। দীর্ঘশ্বাস ফেলে সে ভাবে, মেঘালয়কে ভালোবেসে ফেলল না তো সে। ভাবতেই ভ্যা ভ্যা করে কেঁদে দেয় তিয়ানা। এমনটা হলে তার কি হবে? মেঘালয় জানলে তো তাকে মেরে পুঁতে দেবে। এবার কি করবে সে? পৃথিবীতে কি আর ছেলে ছিল না? এত সুন্দর সুন্দর কিউই কিউটি ছেলে থাকতে কিনা সে কিনা জাত শত্রুকে ভালোবেসে ফেলল। মনকে ধমাকায় তিয়ানা। আর কাউকে পেল না, শেষে কিনা মেঘালয়। কেঁদে নাকের চোখের পানি এক করে ফেলে তিয়ানার। যে করেই হোক মনকে সামলাতে হবে, নইলে তার কপালে বর্ষর দুঃখ আছে। এটা মেঘালয়ের কানে গেলে মেঘালয় তাকে চিবিয়ে চিবিয়ে কাঁচা খাবে। চলবে।